তাকেই বিয়ে করবে যাকে তার ভালো লাগে যে দেখতে সুন্দর যার ধন সম্পদ আছে বংশ মর্যাদা আছে এটা মানুষের মনের চাহিদা কিন্তু আসলে বিবাহ করার ক্ষেত্রে যদি শুধু আপনি আপনার আবেগ দেখেন আপনি আদর্শ পরিবার গঠন করতে পারবেন আপনার আবেগ বলতে যে আমি ওই মেয়েকে ভালোবাসি তাকে আমার বিয়ে করতেই হবে এটা হচ্ছে আপনি স্বার্থপর হিসেবে চিন্তা ভাবনা করতেছেন স্বার্থপর মানে শুধু আপনার জায়গাটা দেখতেছেন যে আপনার একজন সুন্দরী বউ দরকার এই জন্য আপনি তাকে বিয়ে করবেন কিন্তু এই স্বার্থ থেকে ঊর্ধ্বে উঠে আপনাকে দেখতে হবে যে সে আপনার সন্তানের মা হওয়ার যোগ্য কিনা এটা তো একটা পরিবারের শুরু সেখানে শুধু আপনার স্বার্থ আপনার ভালোবাসা আপনার ভালো লাগা দেখলেন আর ফাট করে বিয়ে করে ফেললেন তাহলে কেমনে আদর্শ পরিবার গঠন করবে এটা তো আবেগের জায়গা না এই জন্য রাসুল সাল্লাহ আলি হাজার সবগুলোতে কম্প্রোমাইজ করতে বলেছেন কিন্তু দিনের বিষয়ে কম্প্রোমাইজ করতে বলেননি কেন শুধু যদি আপনার বউ চয়েস করতে বলতেন আপনার বউ তাহলে সুন্দরী বলতেন যে সুন্দরী দেখে বিয়ে করুন কিন্তু এর সাথে তো শুধু আপনার বউ সম্পৃক্ত নয় এর সাথে পৃথিবী আবাদ করবে এরকম পরবর্তী প্রজন্ম সম্পৃক্ত আপনার সন্তানের মা সম্পৃক্ত শুধু যদি আপনি আপনার ওয়াইফের পয়েন্ট অফ ভিউ থেকে স্ত্রী চয়েস করেন আর আপনার সন্তানের মায়ের পয়েন্ট অফ ভিউ থেকে স্ত্রী চয়েস না করেন সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না আবেগ প্রবণ হিসেবে সিদ্ধান্ত নেবেন এই জন্য দিনকে প্রাধান্য দিতে হবে কেন ও আপনার সন্তানের মা হবে এই জন্য আর আপনার সন্তানের মা হওয়ার জন্য সর্বনিম্ন আমার দৃষ্টিতে আগে যেহেতু বলে আসলাম যে বাপ মায়ের দোয়া অনেক শক্তিশালী অনেক পাওয়ারফুল মানুষের সফলতার পিছনে তার বাপ মায়ের দোয়া অতীত চলে যাওয়া পূর্বপুরুষের দোয়া অনেক কাজে দেয় তুই জন্য আপনার সন্তানের মা হওয়ার জন্য সর্বনিম্ন এতটুকু যোগ্যতা থাকা উচিত যে যেই মা দোয়া করলে আল্লাহর দরবারে কবুল হবে এতটুকু সর্বনিম্ন এতটুকু যোগ্যতা থাকা উচিত যেই সন্তানের মায়ের দোয়া আল্লাহ সুবাহ তালার দরবারে কবুল হওয়ার যোগ্য নয় ওই সন্তানের চেয়ে এতিম পৃথিবীতে কেউ আছে আপনি কোথায় বিপদে পড়ে আছেন ভাগাড়ে পড়ে মারা যাবেন আল্লাহ সুবাহ তালা পরোয়া করবে না কেন আল্লাহ সুবাহ তালার কাছে আপনার এই বিপদের কথা পৌঁছানোর মতো আপনাকে উদ্ধার করতে পারবে এরকম সহযোগিতা চাওয়ার মতো ওই দুইটা এতিম বাচ্চার সম্পদ রক্ষা করবে আল্লাহ সুবাহান তালার কাছে এই চোখের পানি ফেলে বাপ মা দোয়া করে গেছে আল্লাহ চেষ্টা করছে দুইটা এতিম বাচ্চার সম্পদ রক্ষা করবে এরকম যদি আপনার সন্তানের মা না হয় যার দোয়া আল্লাহ সুবাহতাল্লাহ দরবারে কবুল হতে পারে তবে সন্তান তো এতিম আপনি তো আপনার সন্তানকে এতিম হিসেবে দুনিয়াতে নিয়ে আসতেছে তাহলে বিবাহ দিয়েই কিন্তু শুরু এবং অবশ্যই সেখানে নিজের স্ত্রীর চাইতে সন্তানের মায়ের জন্য স্ত্রী চয়েস করতে হবে তারপরে আমরা যেই বিবাহের অনুষ্ঠানটাকে আনন্দের মাধ্যম বানিয়েছি আল্লাহ সুবাহ এবং তার রাসুল সেই বিবাহকে এবাদত বানিয়েছে আমার এবং আপনার এটাই তো আপনাকে চিন্তা করতে হবে ভাবতে হবে কেন ইসলামে এইভাবে সিস্টেমটা দিল আপনি মনে করছেন আজ বিয়ের দিন গান বাজনা করবেন কমিউনিটি সেন্টারে যাবেন এই আজকের একটা দিনে যদি আনন্দ উল্লাস মানুষ না করে তো কোন দিনে করবে কত অজুহাত এর জন্য তৈরি হয় দিনের বিধানকে লঙ্ঘন করার জন্য হাজারো শত অজুহাত তৈরি করতে কিন্তু আপনি বিবাহ সংক্রান্ত যত আদেশ আল্লাহ এবং আল্লাহ রাসুলের আছে যত নিয়ম এবং যত সিস্টেম আছে প্রত্যেকটা পয়েন্টে আপনি দেখেন তো চিন্তা করেন তো সারা দুনিয়া মনে করছে আজকে আপনার ম্যারিড সেরিমনি বিবাহের দিন মানে আজকে আপনার আনন্দের দিন আল্লাহ আল্লাহর কি বলছে বাসর ঘরে গিয়ে তুমি আগে দুই রাকা সালাত আদায় করবে তাহলে দুনিয়ার মানুষ মনে করছে আজকে আনন্দের দিন আল্লাহ বলছে বাসর ঘরে গিয়ে তুমি দুই রাকাত সালাত আদায় করবে স্ত্রীর কপালে হাত রেখে দোয়া করবে আল্লাহ হমিনা সাল রাহা রহায় রামা জাবালতা ফিহা জবিকা মিসার রেহাসাল রেমা জাবাল হে আল্লাহ আমি তার মধ্যে যে কল্যাণ আছে সে কল্যাণ চাই যে অকল্যাণ আছে সে অকল্যাণ থেকে বাঁচতে চাই তারপরে স্বামী স্ত্রীর যে সাংসারিক জীবন যেটা দুনিয়ার মানুষ মনে করছে এটা আনন্দের মাধ্যম আল্লাহ রাসুল আপনাকে শিখিয়ে দিচ্ছে তার আগে তুমি দোয়া পড়বা আমার শৈতানা হে আল্লাহ আমাদের এই কাজ থেকে শয়তানকে দূরে রাখুন এবং এর মাধ্যমে যে রিজিক হিসেবে আপনি যা দিবেন রিজিক মানে আমি সকালে যেটা খেলাম সেটা রিজিক দুপুরে যেটা খেলাম সেটা রিজিক এটা ভুল রিজিক মানে আজকে আপনি যে সম্মান অর্জন করেছেন ওই সম্মানটাও রিজিক রিজিক মানে আপনি যে মেয়েকে বিয়ে করে নিয়ে আসছেন ওই মেয়েটা রিজিক রিজিক মানে আপনার যে কয়টা সন্তান জন্ম হয়েছে ও রিজিক রিজিক মানে আপনি যতটুকু জ্ঞান অর্জন করেছেন ওটা রিজিক রিজিক মানে আজকে আপনি দেশের প্রধানমন্ত্রী এটা রিজিক আপনি চেয়ারম্যান মেম্বার এটা হ্যাঁ আল্লাহ আজকের এই কাজের মাধ্যমে যে আপনি সন্তান দিবেন তাকে শয়তান থেকে দূরে রাখুন তাহলে দুনিয়ার মানুষের কাছে এটা আনন্দের মাধ্যম আল্লাহর কাছে এটা পৃথিবীতে সব প্রজন্ম নিয়ে আসার লম্বা প্রসেসের একটা অংশ তাহলে এইটাকে আপনি ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে গভীরভাবে চিন্তা